আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আমার পেয়ারা বাগানে, বাড়ির পেছনে, যেখানে কয়েকটা পেয়ারা গাছ লাগানো আছে। এখানে আমরা দেখছি যে অনেকগুলো পেয়ারাই পাকছে এরকম। এটা আসলে বরিশালের পেয়ারা, খেতে খুবই সুস্বাদু। এখানে আরো একটি রয়েছে, আরো একটি পেয়ারা রয়েছে ভালো। শামীম নাও এটা, তুমি খাও, খেয়ে দেখো কি অবস্থা। আমি এখন গাছে উঠবো, গাছে উঠে দেখি যে কয়টা পাওয়া যায়। এখানে আর একটা দেখলাম আমরা, দেখেন এই যে পেয়ারা, খুব সুন্দর। তো পুরো গাছ ভর্তি প্রচুর পেয়ারা। বাড়িতে সবসময় থাকা হয় না, অনেক সময় বাড়ি ফাঁকা থাকে, তো অনেক পেয়ারা এই গাছ থেকে পেকে পড়ে যায় নিচে, একবারে বিছিয়ে রয়েছে। দেখেন এই যে পেয়ারা দেখছি আমরা। আসলে গাছগুলো লাগানোর উদ্দেশ্য হচ্ছে সুন্দর একটা পরিবেশ, এর পাশাপাশি ফলজ বৃক্ষ যেহেতু পশু পাখিতে খেতে পারে, আমরা খেতে পারি, পাড়া প্রতিবেশী খেতে পারে, আত্মীয় স্বজন খেতে পারে, সবার জন্য আসলে। হুম এই যে হুম
এটা কি বালি ফেলাইছিল?
কারা? হ্যাঁ,
একের মানে এক ইয়ার না?
প্রচুর পেয়ারা। তো আলহামদুলিল্লাহ আজকে খাওয়ার জন্য যে পরিমাণ প্রয়োজন আলহামদুলিল্লাহ তার চেয়ে বেশি আছে। সবাইকে নিয়ে খাবো, আপনাদেরও দাওয়াত রইল, ইনশাআল্লাহ সময় সুযোগ হলে আসবেন আর আমার বাগান থেকে পেয়ারা খেয়ে যাবেন। প্রচুর পেয়ারা আছে, আর গাছ আছে প্রায় চার পাঁচটা, অসংখ্য পেয়ারা ধরে গাছে। দাওয়াত রইল সবাইকে। তো আজকের মতো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।